বন্ধুরা দেখছেন, আমি কিন্তু প্রতিদিনই একরকম ছাদ ঝাঁট দিচ্ছি। তো ছাদ ঝাঁট দিয়ে আমি কিন্তু পরিষ্কার আর করে রাখতে পারছি না। দেখছেন কত মানে নোংরা চারিদিকে। প্রত্যেক দিনই ঝাঁট দিচ্ছি, কিন্তু প্রতিদিনই আমার নোংরা হয়েই থাকে। একদিন যদি ঝাঁট না দেবো, ছাদ মনে হবে যেন এক মাস ঝাঁট দিইনি। চারিদিকে এত নোংরা, এই নোংরাগুলো ছাদে বেরোয়। এই যে গাছগুলো সব পরিচর্যা করলাম, তারপরে এই ছাদের নোংরাগুলো বেরোলো, এগুলো পাতা টাতা প্রচুর বেরোয়। এই যে দেখছেন ঝাঁট দিয়ে গেছি আর নোংরা বেরিয়ে যাচ্ছে। কি করা যাবে, ছাদ তো পরিষ্কার রাখতে হবে। একটা জিনিস এখান থেকে এখানে সরানো, এখান থেকে এখানে সরানো, এভাবে নোংরাগুলোও বার হয়। ছাদ ধুয়ে মুছে আমি কোনোদিনই পরিষ্কার করতে পারবো না, মোটামুটি করি, তাও ডেলি যেমন পারি তেমনি করি। তো আপনারা এভাবে ছাদ দেখুন, আমার খুব একটা নোংরা নেই, কিন্তু এভাবে পরিষ্কার রাখতে হয়। আর ছাদটা চারিদিকে দেখুন গাছগুলো কত সুন্দর হয়েছে। আর এই যে আপনাদেরকে প্রায়ই আমি দেখাই সূর্য অস্ত যাচ্ছে, সেই সিনটা পশ্চিম দিকে খুব ভালো লাগে। এই যে দেখছেন দুর্দান্ত দৃশ্যটা। টমেটো গাছে টমেটো ধরছে, এই যে ছোট ছোট টমেটো ধরেছে। ওইখানে একটা গাছ আছে টমেটো ধরছে, এটাতেও ছোট ছোট করে টমেটো ধরছে প্রচুর। ওই পাশে আছে, এই যে দেখুন টমেটো ছোট্ট ছোট্ট ধরছে চারিদিকে। ও যে ফাঁকের মধ্যে ভরা আছে ওই দিকটায়, ফুল হয়েছে অনেক, ধরবে আরো। ঢ্যাঁড়স কয়েকটা তুললাম, এই যে দেখছেন ঢ্যাঁড়স, তারপর কয়েকটা শিম, লঙ্কা, ওই দু একটা দু একটা করে আমি প্রতিদিন তুলে তুলে নিয়ে যাই। এই যে এখন ফুল গাছ, শীতকাল তো ফুল গাছটাই বেশি হয়, তাই ফুল জবা ফুলও ধরছে দু একটা দু একটা করে। জবার এই যে পটটা নষ্ট হয়ে গেছে, এটাকে চেঞ্জ করতে হবে। বন্ধুরা ধন্যবাদ।